সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার ঐতিহ্যবাহী পার্বতীপুর উপজেলা থেকে দর্শক, আমবারী হাট থেকে। আর এই হাটটি কিন্তু সপ্তাহে দুদিন বসে, সোমবার এবং শুক্রবার। আজ ছিল শুক্রবার। আর এই হাটটি থেকে ষাঁড় বাচ্চাগুলো কিভাবে ক্রয় বিক্রয় হচ্ছে সেই তথ্য জানাবো। দর্শক, এখানে দেখতেছি চমৎকার বাচ্চা কিন্তু দুইটা, একেবারে হাট সেরা।
রাজ্য হয়েছে।
আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। ভালো আছি।
জোড়া কত চান?
জোড়া চাষি তো 140।
140। দর্শক, ডবল লাভের বাচ্চা কিন্তু অনেকটা বড়, জোড়া 140 চাই। কত বললো কাস্টমার?
30-32 বলে।
30-32 বলে। কত হলে দিবেন?
35 পর্যন্ত হলে দেবো।
বয়সটা কিরকম হবে? 7-8 মাস?
না, তারও কম হবে, 6.5 মাস 6 মাস করে বয়স।
5-6 মাস করে বয়স হবে দর্শক, 135 হলে দিবে। আসসালামু আলাইকুম, এটা কত দাম চান ভাই? 45 চান। কত বললো কাস্টমার?
40 বলছে।
40 বলছে। কত হলে দিবেন?
42-43 হলে দিব।
42-43 হলে বেচতে চায় দর্শক। চমৎকার বাচ্চা কিন্তু, ষাঁড় বাচ্চা দেখতেছে। 42-43 হলে বেচতে চায়। আর এদিকে একটা দেখতেছি নেপালি। কত চান মুরব্বী এটা?
65 বা 65।
65 চান। কত বললো কাস্টমার?
52-53 বলে বা।
এত কম বলে? কত হলে দিবেন?
55-56 হলে দিব।
55-56 হলে এটা বেচতে চায় দর্শক। নেপালি বাচ্চা কিন্তু 55-56 হলে বেচবে। খুবই চমৎকার কিন্তু এক্সক্লুসিভ বাচ্চা। কত চান এটা? কত চান আঙ্কেল? 55 চাচ্ছেন। কত বললো কাস্টমার? 50। কত হলে দিবেন? কত হলে দিবেন? 50। 50 হলে বেচতে চাই দর্শক। আনুমানিক বয়সটা 7-8 মাসের মতো হবে, 50 হলে বেচবে। কত চান মুরব্বী এটা? কত চান? কত দাম চান এটা?
52।
এটা 52 চান? এত কম? 52 চাই দর্শক। কত বললো কাস্টমার? কত দাম বললো?
52।
বললো
50 ভেঙে কয়।
50 ভাঙ্গে কয়। কত হলে দিবেন? 50 হলে দিবেন?
50।
50 হলে বেচতে চায় দর্শক। এটা কিন্তু দেখতেছেন খুবই চমৎকার বাচ্চা। আর ওইটা কত হলে বেচবেন? এইটা নেপালিটা, এটা কত হলে বেচবেন? বেচবেন বেচবেন কত হলে বেচবেন?
50 বিক্রি করবো, 50 হলে।
50। 50 হলে দুটাই কিন্তু 50 করে দর্শক। এটাও 50, ওটাই 50। আর এই পাশে দেখতেছি দুইটা অনেকটা বড় সাইজের। মুরব্বীর হাতে কিন্তু দাম দর চলতেছে।
আঙ্কেল, জোড়া কত চান? জোড়া 108। দর্শক, জোড়া যে কত চাই? কত বললো কাস্টমার আঙ্কেল? আঙ্কেল, কত বললো?
হ্যাঁ।
কত দাম বললো?
ও দাম বলছে 95 জোড়া।
এত কম?
হ্যাঁ।
কত হলে দিবেন?
100।
100 হলে বেচতে চায় দর্শক। খুবই কিন্তু এক্সক্লুসিভ বাচ্চাগুলো। আর আপনারা দেখে থাকেন, মূলত এগুলো কিন্তু 55-60 করে বিক্রি হয়। এখন বাজারটা কম দেখে এরকম মনে করেন এক করে পানির দামে দাম। আর এইদিকে একটা ক্রস বাচ্চা দেখতেছি। আসসালামু আলাইকুম, ভালো আছেন? এটা কত চান? 52 চান। কত বললো কাস্টমার? 42। কত হলে দিবেন? 45। 48। 48 হলে এটা কিন্তু বেচতে চাই। আর এখানে একটা ষাঁড় বাচ্চা দেখতেছি, এ কত চান আঙ্কেল?
48।
48। কত দাম বললো?
42।
42 বললো। কত হলে দিবেন?
43।
43। দর্শক, এটা কিন্তু 43 হলে বেচতে চাই। চমৎকার বাচ্চা। কত চান? 60। কত বললো?
56।
56 বললো, কিন্তু একেবারে হাটের সেরা মাল কিন্তু দর্শক। 56 বললো, 60 চাই। কত হলে দিবেন আঙ্কেল? কত হলে দিবেন? কত হলে দিবেন?
শুনি, কি করবো তুই?
58 হলে বেচতে চায় দর্শক, এটা কিন্তু চমৎকার বাচ্চা। 58 হলে বেচবে। কত চান? কত চান?
62।
62 চান। কত বললো?
45।
এত কম বেশি তাহলে হবে বিক্রি?
আচ্ছা, 50 দেন, যাও।
কত হলে বেচবেন?
50 হলে বেচবো।
50। বয়সটা কিরকম হবে? বয়স?
বয়স 12 দাঁত।
বয়সটা 7-6 মাসের মতো হবে।
82 বা 82।
কত চাচ্ছেন মামা?
82, 82।
82? এত বেশি?
জোড়া।
না না, এটা কত চান?
জোড়া, জোড়া। এটা?
এটা কত?
এটা হলো 50,000।
50। বেচা বিক্রি?
হ্যাঁ।
কত হলে বেচবেন?
ওই 8,000।
48 হলে বেচতে চায় দর্শক ওইটা কিন্তু। দর্শক, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।